আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে আজকে আমরা কোথায় এসেছি, কী জন্য আসছি তাহলে বুঝতে পারবেন। এখানে বিষয়টা হচ্ছে যে ছেলেটাকে দেখতেছেন সে শুয়ে আছে মালিক, এ হরন ভাইয়ের ছেলে। সে আরও অন্তত 4-5 মাস আগে ফেনীতে সন্ধ্যের সময় টাইলসের কাজ শেষ করে অটোরিকশা করে যখন বাসায় যাচ্ছে তখন একটা পিক আপ তাকে মেরে দেয়। তাদের অটোতে সবাই অ্যাক্সিডেন্ট হয়, সে গুরুতর অ্যাক্সিডেন্ট হয় মালিক, সে গুরুতর জঘন্য অ্যাক্সিডেন্ট, তার বাম পায়ে না ডাইন পায়ে তিনটা স্তরে তিন কান্দি ভাঙ গেছে এবং মাথায় কোমরে পিঠে মারাত্মক আঘাত হয়।
ডাইন পায়ে।
এতে করে মানে হরন ভাই পুলিশ তার সাথে সাথে ফোন দিয়ে তাকে অবস্থা মারাত্মক দেখে পুলিশ তাকে চকবাজার মেডিকেলে পাঠায় দেয়। এরপরে হরন ভাই গেছে এখান থেকে এই পর্যন্ত হরন ভাই তাকে নিয়ে 4-5 বার চকবাজার মেডিকেল, চট্টগ্রাম এবং নোয়াখালী মাইজদিতে অনেকবার নিছে। এতে করে তার অনেক টাকা খরচ হয়েছে এবং তিনি ঋণগ্রস্ত কিস্তি রয়েছে বিভিন্ন মানুষ থেকে হালাত বরাত করে দানার উপরে এবং এলাকার কিছু মানুষ সাহায্য করেছে। হরন ভাই আসলে নিজেও অসুস্থ। ভাই আপনি এই বিষয়ে বিস্তারিত একটু দর্শক মানুষকে বলেন।
আসসালামু আলাইকুম। যে আমার দেশে বিদেশে ভাইয়েরা যে যেখানে আছেন না কেন, আসলে বিষয়গুলা যে কথা বিষয়গুলা বাস্তবিক। যে আমার সেই ছেলেটা হলো 3 নম্বর ছেলে, ছেলেটার নাম হলো আব্দুল মালিক। সে ফেনীতে আপনার টাইলস মিস্ত্রি কাজ করতে গেছে। কাজ করার পরে যায় সে কাজ দিনভরি কাজ করি সন্ধ্যাবেলা অটোরিকশা করে বাসায় আসতে এক বড় পিকআপে তার অ্যাক্সিডেন্ট করে দিয়ে অ্যাক্সিডেন্টে যাইয়া তার ডাইন পা তিন ভাঙা গেছে। তখন মানে ওইখানে পুলিশেরা দারোগারা ওরা ফেনী হাসপাতালে নিচে নিয়ে তার কোনো রকম আপাতত ব্যান্ডেজ ট্যান্ডেজ করছে। করার পরে যে আমার নাম্বার সংগ্রহ করে আমার কাছে ফোন দিলে যে আপনার ছেলে এভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, এই গুরুতর অবস্থা, তারা ঢাকা নিয়ে যাইতে হইব। তখন আমরা মনে করেন এখান থেকে দ্রুত ব্যাগে আমরা ফেনীতে গেছি, যাই দেখি যে আসলে খুবই গুরুতর অবস্থা, সিরিয়াস। তখন তাড়াতাড়ি করে আমরা অ্যাম্বুলেন্সও করি চিটাগাং চকবাজার মেডিকেলে নিয়েছি। ওইখানে নেওয়ার পরে যাই ওইখানে আমরা 1 মাস 10 দিন ছিলাম। ওইখানে মনে করেন এই ডাইন পা তিন ভাঙ্গাতে ওইখানে তেরোটা অপারেশন করছি। তেরোটা অপারেশন করার পরে আমার এখানে অনেক টাকা পয়সা গেছে, ধার কর্জ করি হালাত বরাত করে ধানারও নিয়ে কিস্তি মিস্তি নিয়ে আসলে অনেক টাকা পয়সা গেছে। এবং আসলে এলাকাবাসীরা যে যা হয়েছে কমার বেশ সহযোগিতা করছে। করার পরে এখনও পুরোপুরি ক্লিয়ার সুস্থ হয় নাই। এখনও মনে করেন ডাইন ফানে রানের ভাঙ্গা যেটা ওটা এখনও মিলে নয়। ওটার জন্য এখন ডাক্তাররা বলতেছে এখন আবার নতুন করে আবার অপারেশন করতে হইব।
ধরেন অনেক টাকা দরকার আছে, অনেক টাকা লাগবে এবং সে সুস্থ হন পর্যন্ত অনেক সময় দরকার আছে, অনেক টাকা দরকার আছে। আসলে এই পর্যন্ত আমি আসলে আপনাদের কাছে বলতেছি, নিরুপায় আপনাদের কাছে আমি আমার সহযোগিতা চাইতেছি এবং হেল্প চাইতেছি যে যা পারেন অন্তত। আমারও আসলে বাড়িঘর তেমন নাই, সামান্য কিছু জায়গা আছে, ঘরদুয়ার তেমন দিতে পারি নাই। নিজেও অসুস্থ, নিজেও দুই তিনবার করে গাছের থেকে পড়ে অ্যাক্সিডেন্ট হয়েছি। আসলে আল্লাহর রহমতে মানুষের দোয়ায় এই পর্যন্ত এতটুকু লাতিফে আছি, কাজকর্ম নিজেও আসলে তেমন করতে পারি না।
আচ্ছা, এই পর্যন্ত মোট ওর পিছনে কত টাকা খরচ হয়েছে?
এই পর্যন্ত ওর পিছনে ধরেন না 4 লাখ টাকার মতো গেছে, 4 লাখ টাকার মতো গেছে এই পর্যন্ত, মানে ধার খরচ, ধানারও হানারও কিস্তি মিস্তি লই।
তো মানে এর এইসব টাকা কিভাবে ম্যানেজ?
এইসব টাকাগুলো মনে করেন আপনার মানুষের কাছে গেছি, মানুষের কেউ 50 টাকা, কেউ 20 টাকা, কেউ 30 টাকা, কেউ 100 টাকা, কেউ 30 টাকা এই মিলে মানুষের দিছে, যে যা পাইছে তাই মিলে দিছে। আর নিজেরা আসলে ধানারও নিছি, কিস্তি নিছি, হালাত বারাত করে নিছি, এই মিলে অনেক টাকা।
এর কবার নিচে না মাইজদি বা চকবাজার?
মাইজদি নিছি ধরেন না আপনার ওরা 10 বারের মতন নিছি, আর চট্টগ্রাম ধরেন না আপনার 4 বারের মতন নিছি, আর এই পর্যন্ত নিছি পানি। আর আবার কবিরহাট বাজারও নিছি, বড় মাইজদি থেকে বড় ডাক্তার আসে, ওদের কাছে ওরা 5 বারের মতন নিছি, নিয়ে মানে একসময়
এখন কি আবার অপারেশনের জন্য যেতে বলছে ডাক্তার?
এখন আবার অপারেশন করার জন্য মানে এরা বড় ডাক্তাররা, মাইজদি বড় ডাক্তাররা বলতেছে আবার নতুন করে আবার অপারেশন করতে হবে, মানে হাতগুলা মিলে নয়, জয়েন লয় না। এখন আবার অপারেশন করতে মানে অনেক টাকা লাগবে বলছে, ওষুধের দামে অপারেশনে মানে অনেক টাকা লাগবে বলছে। কয়জন টাকা পয়সা সংগ্রহ করে যোগাযোগ করি, আপনারা আসি আসি আমাদের লাগে যোগাযোগ করলে তাহলে আমরা
আচ্ছা ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছে এই ছেলেটা তরুণ তুর্কি, এই বয়সে সে বন্ধুদের সাথে খেলার মাঠে বা স্কুলের টেবিলে পড়াশোনা বা তার সমবয়সী অনেকে কর্মজীবন ব্যস্ত, কিন্তু সে অর্থের অভাবে চিকিৎসা না করতে পারে গর্ভবতী আজকে সে অকাজ হয়ে যাচ্ছে। কিন্তু চিকিৎসকরা তাকে অনেক আগে আরও যেতে বলেছে যে আরও 2-3টা অপারেশন লাগবে, কিন্তু এই হরন মিস্ত্রি তার ছেলে, এর ছেলে ওনার, কিন্তু টাকার পয়সার অভাবে তিনি চিকিৎসা করতে পারতেছে না। এখন বিষয়টা হচ্ছে হরন মিস্ত্রি নিজেও বারবার ওনার ফ্যামিলিতে বিপদ এসেছে, ওনার ওয়াইফের পেটের মধ্যে টিউমার হয়েছে, তার জন্য অপারেশন করছে, অনেক টাকা গেছে। এরপর উনি দুইবার গাছ থেকে পড়ে অ্যাক্সিডেন্ট হয়েছে।
জি।
ওনার এলাকার অনেকে বলছে যে হরন মিস্ত্রি আসল মিস্ত্রি। এখন বিষয়টা হচ্ছে যে এই হরন মিস্ত্রি এই ছেলে আসলে আমাদের, আপনারা কেউ যদি মানবিক দৃষ্টিকোণ থেকে একে সহযোগিতা করতে চান তাহলে আমি স্ক্রিনে ওনার বিকাশ নাম্বার দেবো, ওনার সাথে যোগাযোগ করে বা যোগাযোগ করে কিছু করতে পারবেন। এরপরে যদি কেউ সরাসরি বাড়িতে আসতে চান তাহলে অবশ্যই আমাদের ধানসিঁড়ি ইউনিয়ন মকবুল চৌধুরীর আসি হরন মিস্ত্রির বাড়ি বললে সকলে দেখাই দিব। এবং
ওয়ার্ড নম্বর।
ওয়ার্ড নাম্বার 6। এবং এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে যদি কোনো ভাই বন্ধু মানবিক দৃষ্টিকোণ থেকে উপকৃত হয়ে হরন মিস্ত্রিকে যদি কিছু সহযোগিতা করে তাহলে এতে তিনি অনেক উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।